আসসালামু আলাইকুম। এই যে দেখেন বালু ভরা জাহাজ, এত স্রোত, এত গহীন নদী, তারপরও এটা নড়াচড়া নাই। আর আপনার রাইফেল আছে, আপনার গুলি নাই। কারণ আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না। কেন ভালোবাসে না? হয়তো আপনার ভালোবাসার অভাব, নাইলে আপনার যৌন তৃপ্তি আপনি দিতে পারতেছেন না। তাই আপনাকে ঠিক করে আসতে হবে। এই আপনি আপনার কাজ নিজেই করবেন। আসবেন সাধুর কাছে সঠিক দিক নির্দেশনা নেওয়ার জন্য, আসবেন আপনি আমার পরামর্শের জন্য। আমার পরামর্শ নিয়ে যদি আপনি চলেন, আপনার স্ত্রী আপনাকে অবশ্যই ভালো। এই পরিচরণ আমার কাছে আছে। আপনাদের অনেকেরই যৌন শক্তি হারিয়ে ফেলেছেন, আর এই যৌন শক্তির জন্য গাছগাছড়ার মহৌষধ এটা আপনার দরকার। যৌবনে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, সকাল হয়ে পড়ে গেছে আপনার পর্যন্ত যার যৌন শক্তি থাকবে না, তার কপালে লেখা থাকবে দাউদ, আর দাউদের জন্য পবিত্র ব্যস্ত থাকবে হারাম। তাই আপনারা চলে আসেন আমার পরামর্শের জন্য। আমি আপনাকে নাম্বার দিয়ে গেলাম zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আল্লাহ চাহে ইনশাআল্লাহ আপনার মৃত্যু যৌবন আবার আপনি পুনরায় ফিরে পাবেন। যুবকের আঠারো বছরের যুবকের ন্যায় আপনি পাবেন সতেজ, আপনি পাবেন একটু দিক নির্দেশনার অভাব। আপনার কাজ আপনিই করবেন। তাই সকলে মিলে চলে আসেন আজই আমার এই পরামর্শের জন্য। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।